নমস্কার। ডিএর দাবির মধ্যেই শিক্ষকদের অবসরের বয়স বাড়িয়ে 65 করল পশ্চিমবঙ্গ সরকার। কি জানাচ্ছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, আসুন আমরা জেনে নিই এই সাম্প্রতিক প্রকাশিত প্রতিবেদনের মাধ্যমে। সম্প্রতি জানা গিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার শিক্ষকদের অবসরের বয়স সীমা বাড়াতে পারে। জানা গিয়েছিল এক ধাক্কায় রিটায়ারমেন্টের বয়স 60 থেকে বেড়ে 65 করা হতে পারে। এই মর্মে একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়। তবে কি সত্যিই 5 বছর বাড়ছে কর্মজীবন? এবার মুখ খুললেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শনিবার নেট মাধ্যমে ছড়িয়ে পড়া এক বিজ্ঞপ্তির জেরেই এই সরকারি শিক্ষকদের অবসরের বয়স সীমা বাড়ানোর খবর রটে যায়, যেখানে দাবি করা হয়েছিল রাজ্যের প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের স্কুল শিক্ষকদের অবসর 5 বছর বাড়িয়ে 60 থেকে 65 করে দেওয়া হচ্ছে। এমন একটা বিজ্ঞপ্তি ভাইরাল হতে সময় লাগেনি। এরপরেই শুরু হয় তুমুল আলোচনা। সোশ্যাল মিডিয়াতে একটি বিজ্ঞপ্তি জারি হয়, সেখানেই জানানো হয় বয়স বৃদ্ধির কথা। তবে এই সংবাদ ভুয়ো বলেই জানিয়ে দিলেন ব্রাত্য বসু। এদিন তিনি জানান, গতকাল রাত থেকে যে খবর প্রচারিত হচ্ছে যে রাজ্য সরকার শিক্ষকদের অবসরের বয়স সীমা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে, সেটি সম্পূর্ণ ভুল এবং বিভ্রান্তিমূলক। এই ধরনের খবর সমাজ মাধ্যমে না ছড়ানোর আবেদন জানাচ্ছি। তাই কিছু সময়ের জন্য বিভ্রান্তির সৃষ্টি হলেও শিক্ষামন্ত্রীর মন্তব্যের পর আপাতত সবটা পরিষ্কার হয়ে গিয়েছে। এদিকে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী এই প্রসঙ্গে জানান, শিক্ষকদের অবসরের বয়স 60 থেকে বাড়িয়ে 65 করার ভুয়ো নোটিশ সবাই ভাইরাল করেছেন, এভাবে হয় নাকি? প্রসঙ্গত, রাজ্যের সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্য কর্মচারীরা এখনও মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি ঘোষণার অপেক্ষায় আছেন। কেন্দ্র যেখানে সপ্তম পে কমিশনের আওতায় 53% ডিএ দিচ্ছে, সেখানে রাজ্যের কর্মীরা ষষ্ঠ পে কমিশনের আওতায় 14% ডিএ পাচ্ছেন। আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলার শুনানি রয়েছে। এখন অপেক্ষায় সেই মামলার রায় ঘোষণার। এখন মঙ্গলবার সুপ্রিম কোর্টে এই ডিএ মামলার রায় আদৌ ঘোষিত হবে কিনা বা কি হয় সেটাই এখন দেখার। তার পাশাপাশি মঙ্গলবার কিন্তু যে 26,000 যে চাকরি বাতিল যে মামলাটি রয়েছে, সেই মামলারও কিন্তু নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখার বিষয় সেই মামলাতে মঙ্গলবারে কি রায় উঠে আসে। এখন বিষয়টা হচ্ছে, এই ভাইরাল খবর যারা এইভাবে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে একটা বড় স্টেপ নেওয়া দরকার। কেননা এই যে খবর, এই বিভ্রান্তিমূলক খবরে কিন্তু সকলেই বিভ্রান্ত হচ্ছে। আগে যে বিষয়টা ছিল সেখানে হয়তো 60 বছরের পরে একটা সময় পর্যন্ত তাদের এক্সটেনশন সার্ভিস দিতে হতো। বর্তমানে সেটা এখন বোধহয় নেই, আমার ঠিক জানা নেই বর্তমানে আছে কিনা। তবে বর্তমানে যেটা এখন রয়েছে যে কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 60 বছর অথবা 30 বছর চাকরির মধ্যে যেটা আগে সেখানেই তার কমপ্লিট হয়ে যেত, কিন্তু সেই বিষয়টা বা সেই পদ্ধতি কিন্তু এখন নেই। এখন হচ্ছে 60 বছর বয়স পর্যন্ত যে কেউ চাকরিতে বহাল থাকবে। অর্থাৎ কোনো শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী বা সরকারি কর্মচারী যেই হোক না কেন, যদি কম বয়সে সার্ভিসে আসে, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার 60 বছর যখন বয়স হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে সে হয়তো 35 কি 36 কি 37 বছর চাকরি করছে, বা তার চাকরির মেয়াদ হচ্ছে তখন 35 বা 36 বছর। এই বিষয়টা কিন্তু অবশ্যই একটু চেঞ্জ করা দরকার, কেননা 30 বছর সার্ভিস অথবা 60 বছর বয়স, এই দুটোর মধ্যে যেটা আগে হবে সেটাই কিন্তু গ্রহণযোগ্য। এই যে বিষয়টা, এই বিষয়টা থাকাটাই ভালো। তাহলে কি হবে যে নতুন যারা রয়েছে তারা কিন্তু চাকরিতে সুযোগটা বেশি করে পাবে। ধন্যবাদ।